আলহামদুলিল্লাহ চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আমাদের মালটা গাছ, সরি মালটা গাছ না তো, ভেবেছিলাম যে এটা মালটা গাছ, কারণ মালটা গাছ হিসেবে আমরা এটা কিনে এনেছিলাম, বাট এখন দেখি এটা হয়ে গেছে আমাদের জাম্বুরা গাছ। এই যেখান থেকে দেখা যাচ্ছে স্পষ্ট, এই গাছে মারাত্মক কাঁটা আছে, প্রচুর কাঁটা আছে, যেগুলো হয়তো এখন দেখাতে পারবো। এই যে এই যে এই যে এই যে কাঁটা। আমাদের জাম্বুরাগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে, বাট কিছুদিন আগে একটা পেড়ে খাওয়া হয়েছিল, সেখানে দেখি একদম ছোট ছোট ভিতরে আর কি জাম্বুরার এগুলো, বাট পরিপূর্ণতা এখনো পাইনি, জানি না কবে বড় হবে এগুলো। সো এখন একটা পারবো যেটা পেকে গেছে, দেখি কি অবস্থা হয়। পাকা কোনটা? পাকা তো আছে এখানে দুইটা। এই যে এখানে কি যেন ই করে ফেলছে। এটা তো এই পাশে পচে গেছে, দেখি এটা পারি, এটা আগে পারি, দেখা যাক। আর ওটা অনেক উঁচায় তো, এক হাতে মোবাইল ধরে ব্লগ করা পসিবল না। এই যেটা পেরেছি, পেকে গেছে, দেখি এটা ভিতরে কি আছে। এই যে মাশাআল্লাহ, এই যে এখানে এইখানে এইখানে। ওকে, তাহলে এটা পারবো এখন। পেরে আনছি। এই যে এটারও কি যেন হয়ে গেছে, পাখি মনে হয় ঠুকরাইছে। এটাও এর এইভাবে হয়ে গেছে, পচে যাচ্ছে এটা। দেখি এটা কেটে ভিতরে কি অবস্থা। জাম্বুরা কাটলাম, কাটার পরে মাঝখান থেকে এই যে এরকম দেখলাম, বেশি বড় হয়নি ভিতরে গুড়টা, বাট মিষ্টি আছে। এটা আর একটু বড় হলে, এটা প্রথমবার তো, আর একটু বড় হবে যখন, তখন মনে হয় জিনিসটা ফলটা আরও মিষ্টি লাগবে, আশা করা যায় ইনশাল্লাহ।